আজকের প্রমিতা প্রকাশনা এবং আমরা কার্যক্রম চালিয়ে যেতে পারি।
গ্রন্থের নাম এক মলাটে কুড়ি। 20 জন কবির কাব্য রচনা সম্বলিত গ্রন্থটির আনুষ্ঠানিক মোড়ক উন্মোচন হল 18ই আগস্ট রবিবার।
সকলে করতালি দিয়ে ধন্যবাদ জানাবেন।
সাহিত্য পত্রিকা আজকের প্রমিতার সম্পাদক সুখেন মণ্ডলের সম্পাদনা ও প্রকাশনায় কাব্যগ্রন্থটি উন্মোচন উপলক্ষে ঘরোয়া সাহিত্য বাসর অনুষ্ঠিত হয় বিরাটি মহানগরের গৌরীকুঞ্জে।
ধন্যবাদ। এভাবে এগিয়ে চলুক আজকের প্রমিতা প্রকাশনা এবং আমরা নয় নতুন ফ্যাশনের ভাষা, উৎসব, সাম্প্রদায়িক সম্প্রীতির।
সাহিত্যপ্রেমী শ্যামল তালুকদারের প্রয়াত পিতৃদেব ফণীভূষণ তালুকদারের স্মৃতির উদ্দেশ্যে সমগ্র অনুষ্ঠান নিবেদন করা হয়।
আজকে বিশেষ অতিথি সন্দীপদা।
বিশিষ্ট বিবেকানন্দ গবেষক তথা লেখক শ্রী আনন্দ, বিজ্ঞান সাধক সন্দীপ কুমার দত্ত, ভাস্কর হরেন দাস, পৌর প্রতিনিধি সৌমেন দত্ত প্রমুখ ব্যক্তিবর্গ অনুষ্ঠানের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। শ্যামল তালুকদারের মাতৃদেবী গৌরী দেবীও উপস্থিত থেকে সাহিত্য বাসরকে উৎসাহ যোগান।
গীতায় কিন্তু এটাই বলা হয়েছে যে সব কাজের মূলে কিন্তু তিনি, যে কোনো কাজে, কারণ এবং মানুষ কি, মানুষের একটা সুন্দর ব্যাখ্যা দেয়া আছে গীতায়, যেটা আমি নিজে পড়েছি বলে আমি বলছি। মানুষকে সম্পূর্ণ, সে যত ডিগ্রিধারী হোক, সে যত বুদ্ধিমান হোক, সে যত টাকায় কাজ করুক, কিচ্ছু না, মানুষ হচ্ছে যন্ত্রারূঢ় পুত্তলিকা। এই যন্ত্রারূঢ় পুত্তলিকা মানে আমি একটা পুতুলে দম দিলাম, সেটা চলতে শুরু করলো, আমি কি বলতে পারবো যে পুতুলটা কাজ করেছে? চাবিটা দেয়া হলো, পুতুলটা চললো, আমি কখনোই বলতে পারি না পুতুল নিজের কাজ করেছে, কারণ তার পিছনে চাবি দেয়া হয়েছে। কাজেই এটা কখনোই বলা যায় না যে মানুষ নিজে কিছু করছে।
এই সুখ যার কথা না বললে নয়, সুখেনবাবু, যার অনুরোধে আজকে আপনাদের সামনে আজকে সুযোগ পেয়েছি। এই মানুষটা যেভাবে লড়াই করে যাচ্ছেন, আমি একটু আগে কাউন্সিলর সৌমেনবাবুকে বলছিলাম যে ওনার জন্য কিছু করা উচিত। আমি নিজে একটা আন্তর্জাতিক পত্রিকা চালাতাম একটা সময়, পত্রিকার নাম ছিল আনন্দম। তো আমি এতগুলো কথা বলার অর্থ এই যে একটা পত্রিকা চালাতে গেলে যে কি পরিমাণ পরিশ্রম এবং কিছু শুভানুধ্যায়ী মানুষ যদি সঙ্গে তার সাথ না দেয়, তাহলে আমার পত্রিকার মতো অবস্থা হয়।
আচার্যের শিক্ষা ব্যবস্থার মনুষ্যত্বের উত্তীর্ণ পথ।
সাহিত্য সভায় মূলত কবিতা পাঠ হলেও দেশে বিদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়েও অনেকে আলোচনা করেন। পৌর প্রতিনিধি সৌমেন দত্ত সকল সাংস্কৃতিক কর্মী ও লেখকদের অপ্রীতিকর পরিস্থিতিতে
সাম্প্রদায়িক সম্প্রীতির আশা।
ওনার হাতে তুলে দিয়েছিলেন।
সচেতনতার বার্তা বহন করবার আহ্বান জানান।
ঘটনাটা আরজিকরে ঘটেছে, সেটা এমন একটা লোক নেই যে কষ্ট পায়নি, কিন্তু আরজিকর তো নতুন নয়। এর পূর্বে বহু ঘটনা এরকম ঘটেছে, কিন্তু এমন একটা রাষ্ট্র ব্যবস্থায় বাস করি। আমি গত 3 দিন ধরে আমি কাগজগুলো দেখছিলাম, পোল্যান্ডে যদি এটা হয় না, পশুর মাঝখানে ফেলে দেওয়া হবে, এটা বিচার ব্যবস্থা। আমেরিকায় যদি হয়, বয়স অনুসারে তারপরে 30 বছর সশ্রম কারাদণ্ড দেওয়া। আমি নিজে আপনাদের আশীর্বাদে এই পৌরসভার স্বাস্থ্য বিভাগের দায়িত্বে। ডাক্তাররা যদি বিরতি করে তাদের চালাকি করে বলতে হয়, ভাই 1 ঘন্টা হয়ে গেছে, আর 2 ঘন্টা দিয়ে পেশেন্টটা দেখে দিন।
বিশিষ্ট বাচিক শিল্পী আশিস ঘোষ সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনা করেন। সঙ্গীত শিল্পী প্রণব কান্তি রায়, কবি মিঠু নিয়োগী, সুকান্ত রায়, বর্ণালী দাস, প্রতিমা সরকার, নারায়ণ সর্দার প্রমুখ গুণীজনেরা তাদের গান ও কবিতায় মুখরিত করে তোলেন অনুষ্ঠান বাসরকে। আগত অন্যান্য সাহিত্য সুজনকেও পত্রিকার পক্ষ থেকে স্মারক সম্মাননা প্রদান করা হয়।
তাদের কবিতা পাঠ, তাদের বক্তব্য, তাদের মানসিকতার সঙ্গে আমরা সবার সঙ্গে একাত্ম হয়ে এই অনুষ্ঠানগুলো করি। কন্টিনিউ আমি আজকে 14 বছর ধরে এই অনুষ্ঠান করে আসছি এইভাবেই, যেন সবাই খুব খোলা মনে এই সাহিত্য চর্চার সঙ্গে নিজেকে অতিবাহিত করতে পারে, আগামী দিনে সাহিত্যপ্রেমী হয়ে থাকতে পারে।
আমের বনে ঘ্রাণে পাগল করে মরি হায় হায় রে ও মা, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মায় অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি।
অবিদিত অবশিষ্টের খোঁজে তাকে তাই দিলাম ডাইনি নিদান। পথে নেমে এসো, হাতে তুলে নাও লাঠি, ডাইনি পিটিয়ে সমাজ সাব্যস্ত হবে আজ। অন্য কথায় কি কাজ?
আজকের কবিতা সুপেন মণ্ডল 2011 সালে যেভাবে ওকে রাস্তা থেকে তুলে নিয়ে এসেছেন, এবং সবচেয়ে বড় বিষয় যে সুবীর গঙ্গোপাধ্যায় ওনার হাতে তুলে দিয়েছিলেন। এটা মেলায় বলেছিলেন যে সুপেন মণ্ডল তুমি জানো না হয়তো তার সম্পর্কে, অলোক আচার্যের মাধ্যম দিয়ে আমি পাঠাচ্ছি তার কাছে।
চারিদিকে শুধু অন্ধকার, গাঢ় অন্ধকার। পৃথিবীর সব ভালো মন্দ মিলে মিশে যেন একাকার। নেই কোনো পথ, নেই কোনো আলো, জগতে যেন কিছুই নেই ভালো। শুধু আছে বিষাক্ত বাতাস আর বিষাক্ত আবহাওয়া, যার ফলে ব্যর্থ হয় পাখিদের গান গাওয়া।
তোর ছায়ায় দুদণ্ড বসলে আমি শুধু সমৃদ্ধ নয়, একটু একটু করে ধনী হতে থাকি, যা আমাকে কখনোই অহংকারী নয়, বরং বিনয়ী হতে শেখায়।
শহর গ্রামে সে খুঁজে বেড়ায় হাতে পায়ে তার লোহার বেড়ি।
জনে জনে শুধায় কোনটা আমার বাড়ি, স্বাধীনতার কোনো বাড়ি নাই।
পতন আনে দ্রোণাচার্যের শিক্ষা ব্যবস্থার মনুষ্যত্বের উত্তীর্ণ পথ।
মাতৃজাতির নিরাপত্তায় ব্যর্থ, পুলিশ পায় না অপরাধীর গন্ধ, পাই না খুঁজে মায়ের পূজার অর্থ, আশ্বিন মাসে এবার থাকুক বন্ধ।
ফণীভূষণ তালুকদারের স্মৃতির রক্ষার্থে আজকের কবিগুরুর স্মারক পুরস্কার আমি সবার হাতে তুলে দিতে পারলাম শ্যামল আর আমি।
না, আমি আনিনি, ওই একটাই এনেছিলাম।
এর জন্য আমি এবং আমরা গর্বিত। আর আজকের প্রমিতার জন্য একটাই আপনাদের কাছে অনুরোধ, সাহিত্য চর্চা, সাহিত্যকে ভালোবাসুন, সাহিত্যকে নিয়ে থাকুন।
যা নিয়ে।
সাহিত্য মানুষের অনেক কিছু চোখ খুলে দেয়, সাহিত্য মানুষের জীবন বোধ বদলে দেয়, সাহিত্য মানুষকে শিক্ষার অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যায়। আমি নিজেকে সাহিত্যের সঙ্গে একাত্ম করে ফেলেছি অনেক বছর, কিন্তু শেষমেশ আমি আমার জীবনে অনেকগুলো দুর্ঘটনার সাক্ষী হয়ে আমার ব্যক্তিগত জীবনে তখন আর কাউকে আঁকড়ে ধরতে তো পারছি না, তার সঙ্গেও সাহিত্য চর্চা চলতো। তখন আমি মনে করলাম না, এই কলমই আমার সবথেকে বড় সাথী। এই কলমকে সাথী করে আমি একটি দপ্তর করলাম পত্রিকা, সেটার বয়স 14 বছর হতে চললো এবং ধারাবাহিকভাবে 115তম সংখ্যা সেটা বেরোতে চলেছে।
একজন প্রকৃত সমাজসেবী তথা শিক্ষক রূপে ফণীভূষণ হালদারের নাম সর্বজন বিদিত।
জন্য আজকের প্রমিতা প্রকাশনা এবং আমরা দীর্ঘকাল যাতে কলম চালিয়ে যেতে পারি।
এদিনও সেই সাহিত্য বাসর থেকে প্রয়াত ফণীভূষণ হালদারের স্মৃতিচারণা করতে গিয়ে অনেকেই তাকে মহান বলে উল্লেখ করেন।
ওনার পিতা একজন চিকিৎসক ছিলেন, একজন শিক্ষক ছিলেন, সমাজসেবা কাজের সঙ্গে যুক্ত ছিলেন। আজ আমরা তার সন্তানের মধ্যে দিয়ে তাকে যে স্মরণ করতে পারছি, এটাও একটা বিরাট সৌভাগ্যের ব্যাপার যে আমাদের আজকে মানবতাতে পিতামাতাকে স্মরণ করতে হারিয়ে ফেলেছে। আমরা প্রত্যেকেই বুঝতে পারছি বাড়িতে আমরা আমার পুত্রের দ্বারা, আমার সন্তানের দ্বারা আমরা কি চাচ্ছি আর কি পাচ্ছি।
উত্তর দমদম থেকে ধারাবাহিকভাবে সাহিত্য পত্রিকার প্রকাশনা ও সাহিত্য সভা আয়োজনে সুখেন মণ্ডলের প্রশংসার পাশাপাশি আগামী দিনে সেই পত্রিকার শ্রীবৃদ্ধিতে সকলের সহযোগিতা কামনা করেন আগত অতিথিবৃন্দ।
ছিলেন।